তোমার হাঁসের বাচ্চারা যে ঘাড় বেঁকা হয়, কাল্লা বেঁকা হয়, মানে পাও ন্যাংরা হয়ে যায়, এর জন্যে ভিটামিন।
মানে ঘাড় ইয়ে হয়ে যায়। হ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমরা ডিজিটাল পদ্ধতিতে হাঁস লালন পালন করতেছি, তাই না মনিকা?
হ
আমাদের এখানে সম্পূর্ণ ডিজিটাল নিয়ম না।
হ
গ্রামে দেখা যায় মানুষে যেভাবে হাঁস লালন পালন করতেছে তার বিপরীতে আমরা হাঁস লালন পালন করতেছি।
হুম হ
মানুষে হাঁস সারা দিন দেখা যায় নদীর ভেতর, পুকুরের ভেতর ছাড়ে দিয়ে হাঁস লালন পালন করতেছে।
হ
আমরা এখানে কিভাবে লালন পালন করতেছি?
এখানে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়।
আমরা এই জায়গা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করতেছি। তো আপনারা হয়তো বা বলতে পারেন বা ভাবতে পারেন যে হাঁসের তো পানির প্রয়োজন না, তো পানির চাহিদাটা কিভাবে মেটান আপনারা?
হ
তো আমরা মূলত মনিকা কিভাবে পানির চাহিদা মেটাচ্ছি? আমরা এই যে ছোট হাউস না, এই হাউজের মাধ্যমে, এই সামান্য হাউজের মাধ্যম নিয়ে আমাদের হাঁসের পানির চাহিদা মিটতেছে, তাই না? মানে আমাদের হাঁস সারাদিন কোথায় থাকে মনিকা?
সারাদিন এখানে থাকে,
সারাদিন এই যে নেট দিয়ে যে বেড়া দেওয়া আছে, এই নেটের বেড়া দেওয়ার মধ্যে সারাটা দিনই থাকে, 24টা ঘন্টায়।
এই জায়গার মধ্যে থাকে। হুম
আর আমাদের হাঁস পানি খায় হলে যে মনিকা এই হাউজে না, এই হাউজের ভিতরে গোসল করতেছে, এখানে পানি খাচ্ছে।
আর পানি খাচ্ছে,
তো আপনারা হয়তো বা দেখতেও পাচ্ছেন। তো আপনারা চাইলে আমাদের মতন এইরকম ডিজিটাল পদ্ধতিতে হাঁস লালন পালন করে আমাদের মতন আপনারাও ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন, তাই না মনিকা?
তোরা খাটনিও কম, অনেকটাই খাটনি নাই, একবারে নাই না।
মানে খাটনি নাই বলতে চলে, হাঁস পালনের কোনো বিরক্ত নাই এই জায়গাত। অনেকে আছে হাঁস বিলে ছাড়ে বা তোমার দেখা যাচ্ছে নদীতে ছাড়ে, হাঁস হোক পানির মধ্যে নামা লাগে, অনেক খাটাখাটনি।
ভিলেজ সারাদিন
আর এই জায়গাটা হচ্ছে কোনো খাটাখাটনি, কোনো পরিশ্রম ছাড়া। তুমি এই হাঁস খামারে তুমি তোমার পরিশ্রমটা কি তুমি কত দেখি?
খালি তিন বেলা আদার দেয়, আর এখানে এই হাউসটা ইয়ে করে দেয়, ঘুরে দেয়, আদার দেয়।
সকালে আদার দাও, দুপুরে আদার দাও, আর হলে বিকালে আদার দাও, আর প্রতিদিন সকাল হলে তুমি ডিমগুলো তুলে নিয়ে চলে যাও।
হয় আর সকাল কত ডিম তোলা লাগবে, ডিম
তো আপনাদের মতন চাইলে আপনারাও এরকমভাবে হাঁস লালন পালন করে ইনশাআল্লাহ বাড়িতে বসে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। মাত্র আমাদের খামারে কয়টা হাঁস আছে? 250টা।
250 ডিম পাড়া হয়।
আর আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তাদের জন্য আমার দিক থেকে পরামর্শ থাকবে, নতুন অবস্থায় মনিকা, আমরা নতুন অবস্থায় কতগুলো হাঁস দিয়ে শুরু করছিলাম?
কন নতুন অবস্থায় মেলা 800 হাঁস শুরু করছিলাম
নতুন অবস্থায় আমরা 800 হাঁস দিয়ে শুরু করছিলাম, কিন্তু সেই 800 হাঁস পাইলে আমরা লাভবান হতে পারিনি।
না, আমরা
বর্তমান সময়ে আমরা 250টা হাঁস লালন পালন করে ইনশাআল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারতেছি।
অনেক লাভবান হচ্ছি।
মানে অনেকেই আমাদের এই কথাগুলো না মনিকা মিথ্যা ভাবে যে এরা ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য এগুলো ভিডিও করে।
এগুলো
মানে আমরা যে আমাদের খামারের সঠিক তথ্য মানে দিতে চাই, আমাদের মতন হাঁস খামারে
আমাদের মধ্যে যেগুলো তথ্য দেয়, মানে অনেকেই তো আছে ভিডিও তো ছাড়ে, আমাদের মতো তো আর এগুলো এই সত্যি কথা তো আর কেউ বলে না।
অন্য কেউ এরকম তথ্য দিবি? হ্যাঁ, আমাদের মতন এরকম সত্যি আমার কি প্রয়োজন আপনাদেরকে সত্যি কথা বলার? হ্যাঁ মনিকা, আমরা এই 250টা হাঁস থেকে মাসে ধরেন সর্বনিম্ন 35 থেকে 45 হাজার টাকা ইনকাম হচ্ছে।
আমরা এখানে কোনো না,
আপনাদের যদি বিশ্বাস না হয় আমাদের মানে বাসায় আসতে পারেন, হয়তোবা আপনারা ভাবতে পারেন যে আমার এই সত্য কথার কেন বলতেছি। বর্তমান সময়ে বেকারত্বের যে একটা যন্ত্রণা, হ্যাঁ এটা বলা যাবে না মনিকা।
না,
একজন মানুষ যখন বেকার থাকে তার যে বেকারত্বর যন্ত্রণা যে কতটা কষ্টের সেটা মাত্র আমরাই জানি।
আমরা তো বেকারত্ব যন্ত্রণা দিচ্ছি, আমরা তো জানি।
আর আমরা চাই যে এরকম বেকারত্ব যারা আছে তাদের পাশে আমরা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে তাদের পাশে থাকতে, তাই না মনিকা?
হ্যাঁ,
তো আমরা মূলত যা মনিকা, যারা নতুন হাঁস লালন পালন করতে আসবি, হ্যাঁ তাদের জন্য একটু পরামর্শ দাও। প্রথম প্রথম অবস্থায় কতগুলো হাঁস দিয়ে শুরু করতে পারে তারা? সর্বোচ্চ ধরো 300-র বেশি হাঁস লালন পালন করতে পারবি না। তোমার 300টা হাঁস লালন পালন সঠিকভাবে লালন পালন করতে পারলে তোমার দেখা যাচ্ছে যে মাসে তোমার 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবি, হ্যাঁ যেমনটা আমরা করতেছি।
সর্বোচ্চ 300। হুম,
তো আপনারা যারা নতুন নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, প্রথমে আপনারা সর্বোচ্চ 100, 150, 100, 200, সর্বোচ্চ 300 এর বেশি হাঁস দিয়ে শুরু করবেন না। তো আপনারা প্রথমে হাঁসের বাচ্চা অরিজিনাল এ গ্রেড হাঁসের বাচ্চা নিয়ে আসবেন, তাই না?
হ্যাঁ,
অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে আসবেন। তারপরে যদি আপনারা ডিমের জন্য করতে চান তাহলে অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁস, আর যদি মাংসের জন্য করতে চান তাহলে আপনার অরিজিনাল এ গ্রেড আপনার গড় বাচ্চা, মানে মাংসের জন্য।
মানে বাচ্চার মধ্যেও ইয়ে আছে,
হ হ হ তোমার মাংসের জন্য যারা করবি তারা তো তোমার মনে। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে কি, বর্তমান সময়ে মাংসের জন্য যারা হাঁস লালন পালন করতে চান তারা চলনবিল এলাকার আশেপাশে যারা আছেন তারাই শুধু মাংসের জন্য হাঁস লালন পালন করে অধিক টাকা লাভবান হতে পারবি।
মাংসের হাঁস
যার কারণ চলন বিলে যারা হাঁস লালন পালন করে তার গিরে হাঁস পালনের তোমার পার পিস খরচা পড়ে 100 থেকে 150 টাকা, একটা করে হাঁসের উৎপাদন খরচ পড়ে।
তারা তো খালি শামুক খাওয়ায়,
আর বিক্রি করে হলে তোমার 450, 500, ঊর্ধ্বে 600 টাকা, মানে তার গিরে লাভ একটু বেশি হয়।
কেউ অনেক লাভবান
আর আমাদের এই জায়গায় দেখা যাচ্ছে যে মানে ওই চলন বিলের মতন ওই রকম খাবার আমাদের এই জায়গায় নাই কে, বুঝছো?
না। এখানে একটা শামুক কত টাকা,
মানে এই কারণে আমাদের এই জায়গা তোমার খাবার খরচা পড়ে হলে যে তোমার একটা করে হাঁসের উৎপাদন খরচা পড়ে হচ্ছে যে 250 থেকে 350 টাকা, তাহলে লাভ কুটি হবে কও?
তাই লাভ হবে তো
250 থেকে 350 টাকা উৎপাদন খরচ পড়লে তোমার বিক্রি হয় হলে যে দেখা যাচ্ছে যে 400, সর্বোচ্চ 450 টাকা।
400 450।
তো এই জন্যে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, চলনবিল এলাকার আশেপাশে যারা হাঁস লালন পালন করতেছে মাংসের জন্যে, তাদের মতন আপনারা ওই রকমটা লাভবান হতে পারবেন না। যার কারণ চলন বিলের মতন ওই রকম মানে খাবার ফ্রি খাবার যাদের আছে তারা ওই রকমভাবে মাংসের জন্য হাঁস লালন পালন করলে লাভবান হতে পারবি।
খাবার দেওয়া বলতে পারতাম আমাদের।
আর আপনারা যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন আবদ্ধভাবে সর্বোচ্চ 200-300টা দিয়ে প্রথম প্রথম শুরু করবেন। আর এই শুরু করার মধ্যে আপনারা সর্বপ্রথম এ গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন। আর মনিকা, তোমার হাঁসের বাচ্চার বুডিং করার নিয়ম হচ্ছে যে একদিন থেকে 7 দিন পর্যন্ত তোমার হাঁসের বাচ্চার বুডিং করা লাগবে। আমরা যেমনটা করছিলাম, একদিন থেকে 7 দিন পর্যন্ত হাঁসের বাচ্চা লাইটের তাপের মাধ্যমে বুডিং করা লাগবে।
হ্যাঁ, হুম হুম 7 দিন পুটিং মানে লাইটের তাপ দেওয়া লাগবে।
আর তোমার হচ্ছে যে এই 7 দিন ঔষধ খাওয়ার লাগবে।
ওষুধ
আর সেটা হচ্ছে যে তোমার হচ্ছে যে তোমার নাভি শুকানোর জন্য, হাঁসের বাচ্চার নাভি ভিজে কাঁচা থাকলে বা ভিজে থাকলে ওই জায়গার সমস্যা হয়, যার কারণে ওই নাভি শুকানোর জন্য ঔষধ আছে।
নাভি শুকানোর জন্য থাকলে ওই
আমরা
মানে অতি তাড়াতাড়ি যাতে নাভিটা শুকা যায়।
ওই টাইমে ওষুধ খাওয়াচ্ছি অ্যান্ড্রোসেন ভেট, হ্যাঁ, মানে নাভি শুকানোর জন্য। তো আপনারা যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন ওইরকমভাবে নাভি শুকানোর জন্য অনেকে অনেক রকমের ওষুধ খাওয়ায়। তো আপনারা ডাক্তারের প্রাণী সম্পদ অফিসে বা পশু হাসপাতালে গিয়ে বললে বা গ্রামের পশু ডাক্তারকে বললেও যে নাভি শুকানোর জন্য হাঁসের বাচ্চার জন্য অ্যান্ড্রোসেন ভেট, হ্যাঁ, এটা এই ওষুধটা খাওয়ালে আপনাদের হাঁস নাভি শুকাবে।
ওষুধ দেয়।
আর হাঁসের বাচ্চা কয় দিনত পানিতে নামাবি? 15 দিনত, 15 দিন, 15 থেকে 20 দিনের আগে আপনারা কেউ হাঁসের বাচ্চাকে পানিতে নামাবেন না।
কি 15 থেকে 20 দিন পানিতে নামা যাবে না, না
আর একদিন থেকে ধরো যে 15 দিন পর্যন্ত হাঁসের বাচ্চা খাওয়ার লাগবে হলো যে ব্রয়লার স্টার্টার ফিট, মানে ছোটো দানা, এই ছোটো দানা ফিট খাওয়ার লাগবে।
ব্রয়লারের ছোট
তারপর থেকে 15 দিনের পর থেকে খাবার খাওয়ার লাগবে হলো যে ব্রয়লার গ্রোয়ারের ফিট। আর পাশাপাশি হচ্ছে যে যাতে হাঁসের বাচ্চা তোমার যে ব্রয়লারের নাগলা মোটা তাজা না হয়, মানে ডিমের জন্য তো করবি, ওইরকমভাবে তোমার চর্বি ধরে গেলে আবার সমস্যা, মানে চর্বি ধরে গেলে সমস্যা হবে।
ব্রয়লার বড় মানে তাহলে ওরা তো হাঁটতে পারে না, পাও খরা হয়ে যায়।
সেই ক্ষেত্রে তোমার ব্রয়লার গ্রোয়ার ফিটের পাশাপাশি হচ্ছে তোমার ইয়ে খাবার খাওয়ার লাগবে, ওই যে চাউলের খোদ বা চাউল, ওইরকম টাইমে 15 দিন বয়সে তোমার দেখা যাচ্ছে ধান দিলে তো ধান খাইতে পারবি না, মানে গলা ছিলে যাবি গা, তখন আবার আরেক সমস্যা।
চাউলের খুব কন্ট্রোলের চাউল না, ছোট চাউল যে মানে ইয়ে করে
আর আপনারা আপনাদের হাঁসের বাচ্চাকে ইয়ে খাওয়াবেন, ওই যে হচ্ছে যেমন ইয়ে তোমার হাঁসের বাচ্চারা যে ঘাড় বেঁকা হয়, কাল্লা বেঁকা হয়, মানে পাও ন্যাংরা হয়ে যায়, এর জন্যে ভিটামিন B1 B2, তাই না?
মানে ঘাড় ইয়ে হয়ে যায়। হয় ভিটামিন। হুম হুম আমরা তাই খেলেছি B1 B2।
আমরা ভিটামিন B1 B2 খাওয়াচ্ছি। আর হচ্ছে যে আপনারা হাঁসের বাচ্চাকে 15 থেকে 15 দিনের আগে হাঁসের বাচ্চাকে পানি নামায় না। গ্রামে দেখা যায় যে গ্রামের মাছ চাষিরা পরে কি হাঁসের বাচ্চা 5-6 দিনেতে মানে বাজার থেকে বাচ্চা কিনে নিয়ে আসে, 4-5 দিন না যাতে হাঁসের বাচ্চা দেয় পানি নামে।
এক সপ্তাহ হয় পানির মধ্যে ছেড়ে দেয়।
হাঁসের বাচ্চার যে নাই যে ভিজে থাকে ওই জায়গায় যারা ওষুধও খিলে না, ওই জায়গায় দেখা যায় যে নাভি ফুলে হাঁসের বাচ্চাটা মারা যায়।
হুম ওষুধও তো খিলে না তারা।
আর বলতেছে যে এই আমার হাঁসের বাচ্চা অসুখ হয়ে মরে গেল গা, বুঝছো?
হ্যাঁ, তাই তো হয়, মরে গেছে।
তো এরকম দোষ আপনারা কেউ দিবেন না। তো আপনারা যারা হাঁস লালন পালন করতেছেন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা হাঁস পালনের সঠিক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ,
আর হাঁসের বাচ্চাকে ভ্যাকসিন দিবে কতদিন বয়সে? 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিনের মধ্যে একটা ভ্যাকসিন আছে, তারপর আর একটা আছে 40 থেকে 45-এর মধ্যে।
40 থেকে 45 দিনের মধ্যে। আপনারা 20 থেকে 25 দিনের ভিতর ডাক প্লেগ ভ্যাকসিনটা দিবেন। 40 থেকে 45 দিনের মধ্যে ডাক প্লেগ বুস্টার ডোজ, দ্বিতীয় ডোজ করবেন। তারপরে তোমার ডাক কলেরা ভ্যাকসিন কখন করবি?
ওটা
60 থেকে 70, 60 থেকে 70 দিন বয়সে আপনার ডাক কলেরার ভ্যাকসিনটা করে নেবেন।
60 থেকে 70।
আর তোমার হাঁসের বাচ্চা তোমার যে 25 দিনের পর থেকে ধরো যে এক মাস আপনারা ফিটের আওতায় রাখবেন।
এক
আপনারা আপনাদের হাঁসের বাচ্চাকে এক মাস ফিটের আওতায় রাখবেন, তারপরে ধান দেন, ভুট্টা দেন, গম দেন, যেটাই দেন না কেন আপনি হাঁস গম ভুট্টা খাওয়ালে ইনশাল্লাহ হয়ে যাবে, তাই না মনিকা?
হ্যাঁ, ঘুম ভাঙ্গে বা ভুট্টা ভাঙ্গে
আর আপনারা অনেকেই বলেন যে হাঁসের বাচ্চা অসুস্থ হয়, হাঁস মরে যায়। হাঁসের সারা বছরে হাঁসের রোগ কয়বার হয় মনিকা?
হাঁসের রোগ হয় সারা বছর দুইবার, মানে একটা হলো চৈত্র মাস আর হলো ভাদ্র, চৈত আর ভাদ্র মাসে
সারা বছরে দুইবার। আর সেটা হচ্ছে যে তোমার হলো চৈত্র মাস আর হচ্ছে ভাদ্র মাস। হাঁসের সারা বছরে অসুখ হয় 2 মাস, আর সেটা হচ্ছে যে চৈত্র মাস আর হলো ভাদ্র মাস। তো আপনারা এই 2 মাসটাকে গরমের কারণে অসুস্থ হয়, এটা সারা বাংলাদেশ শুদ্ধই হয়, বুঝছো?
গরমের কারণে অসুস্থ হয়, অতিরিক্ত তাপমাত্রা,
ভাদ্র মাস কিংবা চৈত্র মাস, এই 2 মাসে হাঁস সবার হাঁসই অসুস্থ হয়।
হাঁস মানে অতিরিক্ত তাপ।
যারা তোমার অভিজ্ঞ তারা হয়তো বা দেখা যাচ্ছে কন্ট্রোল করতে পারতেছে, যারা অতটা অভিজ্ঞ না তারা ওইরকমভাবে অতটা কন্ট্রোল করতে পারতেছে না, বুঝছো মনিকা?
আর যারা না তাদের কিংবা ইয়ে হবে। হ্যাঁ
তো আপনারা যারা হাঁস লালন পালন করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা হাঁস খামারের হাঁস পালনের সঠিক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, তাই না মনিকা?
হ্যাঁ
আর এই হাঁসের বয়স অনুযায়ী খাবারের একটা পরিমাপ আছে, বয়স অনুযায়ী খাবারও আছে, তাই না?
হ্যাঁ, খাবারও আছে, নিয়ম কানুনও আছে।
আপনাকে দেখা যাচ্ছে যে এই শোনো, অনেকে দেখা যাচ্ছে যে যেমনটা যে পটুয়াখালীর ওই ভাইটার নাম জানি কি করলো বললো, হ্যাঁ কালকে রাতে ফোন দিছিল, কি সরকার
পটুয়াখালী আমি ঘুমাচ্ছিলাম, খাচ্ছি না।
মনে হচ্ছে না, না ভাই নামটা বললো। ওই ভাইটা হাঁসের বয়স হচ্ছে 7 মাস। ওই ভাইটার নাম আমার মনে হচ্ছে না, রাত্রে আমাকে নাম বললো। তারপরে মানে পটুয়াখালী ওই ভাইয়ের বাসা।
হুম হুম তো
ভাই বলতেছে যে ভাই আমার হাঁসের বয়স 7 মাস, তারপরে আমার হাঁস ডিম পারতেছে না। মানে আমাকে হাঁস ডিম পারছে কয় মাসত?
3 মাসে 14 দিন প্রথম ডিম পাচ্ছি।
3 মাস 14 দিনত প্রথম ডিম পারছি। আর ওই ভাইয়ের হাঁস 7 মাস, তারপরেও ডিম পারতেছে না। মানে আপনারাই আপনাদের এই হাঁসগুলোকে সঠিক সময়ে সঠিক খাবার যদি না খাওয়ান তাহলে আপনাদের হাঁসও ডিম পারবি না,
আমাদের হাঁস 3 মাস 14 দিনে ডিম দেয়, মানে কেউ বিশ্বাসই করে না যে 3 মাসে কেউ ডিম দেয়, অনেক মানুষ এগুলো বলে।
কেউ বিশ্বাসই করে না। হ্যাঁ, তো আপনারা আপনাদের হাঁসকে সঠিকভাবে লালন পালন করলে হাঁস ইনশাআল্লাহ 3.5 মাসের পর থেকে ডিম দেওয়া শুরু করে। তো আপনারা আপনাদের হাঁসকে 100 দিন বয়সের পর থেকে ডিমের খাদ্য খাওয়া লাগবে।
হুম
আর 100 দিনের মধ্যে আপনাদের হাঁসের ওয়েট আনা লাগবে হলে যে 1.5 কেজি, 1 কেজি 500 গ্রাম থেকে 1 কেজি 800 গ্রাম ওয়েট আনতে হবে তোমার 3 মাসের মধ্যে।
3 মাসের মধ্যে মানে ওর শরীরের
1.5 কেজি থেকে 1 কেজি 800 গ্রাম ওয়েট আনতে হবে। আর সেটা আপনি কিভাবে আনবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার হাঁসের বয়স 5 মাস 6 মাস, আপনার হাঁসের ওয়েট হলো 1 কেজি, আপনার হাঁস ডিম পারবি?
1 কেজি তাহলে ডিম তাই পারবি, হাঁসের খাওয়ার মধ্যে ডিম দিবি।
হাঁসের সঠিকভাবে হাঁস লালন পালন করলে ইনশাল্লাহ আমাদের মতন আপনারাও হাঁস পালনের সফলতা অর্জন করতে পারবেন। আর আপনারা আপনাদের হাঁসকে 100 দিনের পর থেকে লেয়ার লেয়ার 1 ফিট খাওয়াবেন, তাই না মনিকা? আমরা আমাদের হাঁসক কি ফিট খাওয়াচ্ছি?
ইয়নের ডাকলিয়ার ফিট, আমরা ইয়নের ডাকলিয়ার ফিট খাওয়াচ্ছি এখন।
আমরা ইয়নের ডাকলিয়ার ফিট খাওয়াচ্ছি। এই ফিট খাওয়ায়া হাঁস একটানা 18 থেকে 24 মাস ডিম পারবি, তাই না মনিকা?
আমার ঘরে 6 মাস পার হয়ে গেছে, 7 পড়লো,
মানে আমাদের হাঁসগুলো, এই হাঁসগুলো 7 মাস যাবৎ ডিম দিচ্ছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাঁসগুলো থেকে আমরা 2 থেকে 2.5 বছর ডিম নেওয়ার সিদ্ধান্ত বা আমাদের আশা আছে।
এখনো ডিম দিতেছে। সিদ্ধান্ত আছে, আশা আছে দেখি।
আমাদের হাঁসগুলো যদি আল্লাহ মানে কোনো বালা মুসিবত না দেয়। এখন বালা মুসিবতের বিষয়টা হচ্ছে কি, সব বিষয়ে তোমার রিস্ক আছে, রিস্ক আছে না?
আছে তো, সব কাছে রিক্সা।
হাঁসের খামার, মুগরির খামার, গরুর খামার, তোমার এই যে দেখা যাচ্ছে যারা গাড়ি চালায়, সিএনজি চালায়, যারা বিদেশ যাচ্ছে, যারা চাকরি বাকরি করে, সব জায়গাতে রিস্ক।
যারা দেখো বিদেশ যাচ্ছে তার কত রিস্ক,
রিস্ক ছাড়া কোনো বিষয় নাই।
টাকা পয়সা দেওয়া হচ্ছে না, যাওয়া হচ্ছে না, তাহলে রিস্ক না হলে।
যেমনটা ধরো আমার ফুফাতো ভাই, হ্যাঁ, ও হয়তো ভাই এই ভিডিওগুলো দেখে, হ্যাঁ, ও হয়তো আমাদের এই ভিডিওগুলো দেখে।
ভিডিও দেখবি।
ও কিন্তু তোমার বিদেশ যা মানে সৌদি আরব যাচ্ছে প্রায় 4.5-5 লাখ টাকা খরচা করে, 5.5 লাখ টাকা খরচা করে যাচ্ছে।
হ্যাঁ, 5.5 লাখ টাকা।
ওর ফ্লাইট ছিল তোমার গেল বুধবার দিন,
হ্যাঁ হ্যাঁ, আজকে যাওয়ার ডেটে ছিল, আজকে বুধবার, আজকে যাওয়ার ডেট।
গেল আজকে কি বার? আজকে বুধবার না? গেল বুধবারের দিনের যাওয়ার ওর ফ্লাইট ছিল, গেছিল ঢাকার যা ঘুরে আসছে, মানে 2 দিন ঢাকাত গেছে।
হ্যাঁ হ্যাঁ
বলতেছে যে আজকে না তোমার ফ্লাইট, কালকে তোমার ফ্লাইট। কালকেও ফ্লাইট হয়নি, বলছে যে মাসের শেষে 28 তারিখে তোমার ফ্লাইট, বুঝছ? তো রিস্ক সব জায়গাতে আছে। আপনি সঠিকভাবে যদি যেটাই করেন সেটাতে আপনি লাভবান হতে পারবেন। মানে সবটা বিষয়ের একটা সঠিক দিক আছে, সেই দিকটা মেনটেন করে আপনি যেটাই করবেন সেটাতে লাভবান হতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই হাঁস খামারটাকে অনেক বড় হাঁস খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, তাই না মনিকা?
হ্যাঁ।